গল্পের শিরোনাম অনুসন্ধান। একটি মধ্যবিত্ত ঢাকার অ্যাপার্টমেন্ট। সন্ধ্যার আলো জানালা দিয়ে পড়ছে। নোভা সোফায় বসে বই পড়ছে, গলায় রূপার লকেট। রায়ান মেঝেতে শুয়ে মোবাইলে গেম খেলছে। দিদি, দেখ, আমি এই লেভেলটা শেষ করলাম। ভালো করেছিস, কিন্তু এখন পড়তে হবে, বুঝলি? রায়ান উঠে এসে নোভার পাশে বসে, লকেটটা দেখতে চায়। এই লকেটটা তুই সবসময় পরিস কেন? এতে কি আছে? এটা কিছু না, পুরনো একটা জিনিস। চল, এখন দুধ খা। দুজনের হাসি, নোভার চোখে মমতা। পরের দিন বিকেল, নোভার অন্য ঘরে। রায়ান বল হাতে দরজার দিকে যাচ্ছে। আধা ঘন্টার মধ্যে ফিরে আসবি, ঠিক আছে? ঠিক আছে দিদি। রায়ান দৌড়ে বেরিয়ে যায়। নোভা দরজার দিকে তাকিয়ে থাকে। সময় কেটে যায়, সন্ধে নামে। নোভা বারবার ফোন করে, কোনো উত্তর নেই। নোভা দৌড়ে পার্কে যায়, সেখানে শুধু রায়ানের বল পড়ে আছে। রায়ান, রায়ান, কোথায় গেলি? নোভা চারপাশে তাকায়, নিস্তব্ধতা। সে কাঁপা হাতে ফোনে পুলিশে কল দেয়। নোভা রায়ানের ঘরে ঢোকে, বিছানার নিচে খুঁজতে থাকে। সে একটি পুরনো চাবি পায়, হাতে নিয়ে অবাক হয়ে তাকিয়ে আছে। হঠাৎ ফোনে মেসেজ আসে, স্ক্রিনে লেখা, খোঁজ করো না, সে নিরাপদ। কে তুমি? আমার ভাই কোথায়? একটি পুরনো লকার রুম। নোভা চাবি দিয়ে 211 নম্বর লকার খোলে। ভিতরে রায়ানের রাখা ছবি, একটা বাড়ি, রাস্তা, নীল ভ্যান, পাশে একটা ফোন নম্বর। এটা রায়ানের আঁকা? হঠাৎ পেছনে শব্দ। নোভা ঘুরে দেখে একজন অজানা মানুষ দাঁড়িয়ে। অজ্ঞাত ব্যক্তি নরম গলায়, ঠান্ডা চোখে, তুমি এখানে কি করছো নোভা? তুমি কে? আমার ভাই কোথায়? রায়ান নিরাপদ, কিন্তু অতীত খুঁজতে গিয়ে বিপদ ডেকে আনছ। এই নাও একটা পুরনো ফোন, এতে একটা নাম্বার সেভ করা আছে, কল করো, সব জানতে পারবে। নোভা কাঁপা হাতে ফোনটা নেয়। অজানা ব্যক্তি চলে যায়। নোভা বাসায় ফিরে ডেস্কে বসে, পুরনো ফোনটা সামনে। সে লকেটটা খোলে। লকেটের ভিতরে ছোট্ট পুরনো ছবি, নোভা, রায়ান আর একজন অজানা নারী। এটা কে? হঠাৎ ফোনটা বাজে। স্ক্রিনে লেখা, মা। নোভার চোখে আতঙ্ক। সে ফোনটা ধরে কানে দেয়। নারীকণ্ঠ ফোনে কেঁদে কেঁদে বলছে, নোভা, আমাকে ক্ষমা করো, আমরা শুধু তোমাদের রক্ষা করতে চেয়েছিলাম। সত্যিটা তুমি জানতে পারোনি। সত্যি কি ছিল? নোভা কি তার ভাইকে ফিরে পাবে, নাকি এই সত্যি তার জীবনই বদলে দেবে? তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন। এর নিচের কমেন্টে লিখুন তোমরা কি ধরনের গল্প চাও।